আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি থানা ফরিদপুর। ফরিদপুরে এখানে একটি রাজবাড়িতে আসছি আমরা। এই রাজার নাম ছিল রায়বাহাদুর। রায়বাহাদুর নাকি অনেক প্রভাবশালী একজন রাজা ছিল, অনেক জমিদার ছিল, এলাকার সমস্ত জমি ওনার ছিল। সেই রায়বাহাদুর এই গেট দিয়েই চলাচল করত, এখানে হাতি দিয়ে উনি পার হতো। এই সেই গেট, যেই গেট দিয়েই পার হতো রায়বাহাদুর জমিদার। এলাকার সমস্ত জমির কর উনি নিত। এলাকার অনেক প্রভাবশালী একজন ব্যক্তি। তো ওনার সম্বন্ধে আমরা আরো কিছু জানতে চাই এলাকার মুরব্বীদের কাছ থেকে। যদি আমরা একটু কথা বলি, তাহলে ওনাদের সাথে আমরা এই রায়বাহাদুর সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। এই রায়বাহাদুর সম্বন্ধে অনেক কিছু জানতে আমাদের সাথেই থাকবেন। ফরিদপুরের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক শৌর্য গৌরবের নিদর্শন, রায়বাহাদুরের রাজবাড়ি। কিন্তু এই রাজবাড়ি শুধু ঐতিহ্যর নয়, লুকিয়ে আছে ভয়, শাসন আর নিষ্ঠুরতার ইতিহাসও। অনেক অনেক বছর আগে এখানে থাকতেন একজন ক্ষমতাবান জমিদার। লোকের মুখে শোনা যায় যার নাম রায়বাহাদুর। দিনের বেলা রাজবাড়ির উঠানে শোনা যেত ঘোড়ার টগবগ শব্দ, আর রাতের অন্ধকারে প্রতিধ্বনি হতো মানুষের দীর্ঘশ্বাস। কর আদায়ের নামে তিনি করতেন কঠোর শাসন, একটা সামান্য ভুল হলেও ক্ষমা করতেন না। ভূমিহীন মানুষ তার সামনে দাঁড়াতে ভয় পেত। চাষিদের কণ্ঠে তখন একটি কথা, রায়বাহাদুরের চোখে পড়লেই রেহাই নেই। বলা যায়, এই রাজবাড়ির লম্বা করিডোর দিয়ে হাঁটলে এখনো নাকি শোনা যায় সেই পুরনো পায়ের শব্দ, যেন রায়বাহাদুর এখনো পাহারা দিচ্ছেন তার রাজত্ব। তবে সময় বদলেছে, মানুষ আজও ভয় নয়, ইতিহাস জানার আগ্রহে আসে রাজবাড়িতে। দেখতে চায় সেই অট্টালিকা যেখানে জমে আছে শত শত বছরের রহস্য, যেখানে প্রতিটি দেয়াল যেন বলে, ক্ষমতা চিরস্থায়ী নয়, স্থায়ী হলো মানুষের স্মৃতি আর গল্প। ফরিদপুরের এই রাজবাড়ি তাই শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটা একটি শিক্ষার প্রতীক। অন্যায়ের রাজত্ব যতই শক্তিশালী হোক, শেষে জয় হয় মানুষেরই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।